এ সাইয়ে গন্ডগোল নিশ্চয় করছে, মানুষের কেন ডাং খাইছে, বুড়ি মেচির ডাং খাইছে, বুড়ি মেচির বা কি একটা ফাজলিমি কথা কইছে দেখি ইয়ে ডাং খাইছে। এলে এলে লোক এদিন নিয়ে চলা যায় না, এইটুকু আর লোক ধরি না আসিস, মানুষের ডাঙও করবে, আমার আমার কে ইয়ে ওটার বদনামও করবে।
কথা ঠিক। হুম মুই হ্যাঁ ঠিক আছে ঠিক।
Bangi Fata office. এই যে তোমরা এই অফিসটা দেখি দিচ্ছেন, এটাই হল bangi fata office. এই অফিসে সবাই খুব কাজে ব্যস্ত। আর এই যে তোমরা এই চেহারাটা দেখি দিচ্ছেন, এটাই হল এই অফিসের একজন চাকরিয়ানদার ভুলু। আর ইয়ে হল এই অফিসের হেড অফিসার, নাম হল ঠেঙা। অফিসের কাজের জন্যে দুইজনেই খুব ব্যস্ত। একদিন।
হুলু হুলু রে,
হ্যাঁ স্যার।
হ্যাঁ আসি বস বস। তোকে যে কালকে হিসেবের খাতা কান দিলুম হয়েছে?
হ্যাঁ সব হয়ে গেছে, এর মোর পুরো চাপ হয়ে যায়।
হ্যাঁ দেখ,
আর দুটো লোক ঠোক বাড়ান।
সেদিন যে তোর বন্ধুটার কথা করলু, চাকরি টাকরি পাইছে কি পায় নাই?
না স্যার এবং পায় নাই।
তো উইকে ধরিয়েছিস
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
তো?
হ্যাঁ নাইন নাইনটি পার্সেন্ট নাম্বার।
তো হ্যাঁ গেলু, ইয়েকে তা ধরিয়েছিস, ডকুমেন্ট টকুমেন্ট সব ধরিস বুঝের, হ্যাঁ ধরিস সব। মনে কর ধর তোর কাজের প্রেশার পড়ে, এদিকে লোকও নাই না, এই যে তোর সাথে বেড়াইবে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ খাতা আয়, খাতা খান ধরিছে তো,
দাও।
এই যে খাতা খান মনে করি ফির ধরিয়েছিস ইয়াক।
হুম ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে স্যার। তাহলে আসলাম।
হ্যাঁ হ্যাঁ আসো।
হ্যাঁ না ফেলুর বাড়ি যাওয়া হবে, এত চাপ নিয়ে একটা কাজ করা হবে না। কে না ফেলু রে, বেশ না জানতে আমার বাড়ি আর।
মার না, মার মার।
কিরে
হ্যাঁ হ্যাঁ, আরে ভুলু,
চাকরি ঠিকরি, হ্যাঁ চাকরি ঠিকরি পাচ্ছি না নাই ভেবেছিলাম।
আর কি করবো রে চাকরি টাকরি, এই যে গেম খেলে তো। বস বস বস। কোনে কোনে থাকি আসলো না?
আরে কুশি না যে জ্বালা,
হ্যাঁ, কিসের এমন জ্বালা করলি রে?
ওই মুই ইয়ে মানুষের বাড়ি দিয়ে করি বেড়া খাবা খাওয়া দিচ্ছে।
কি মানে চাকরি তো?
হ্যাঁ হ্যাঁ
আর কি করবো রে, মুই তো আর চাকরি টাকরি পাওয়ার ধরন নাই।
ও চিন্তা করিস কে, মুই এলাই আসলুম ইয়া বাঙি বাঙি ফেটা অফিস থেকে গিয়া।
হ্যাঁ, bangi fata office, এটা আরো কেমন অফিস না?
হ্যাঁ
তুই bangi fata office কাজ করিস?
হ্যাঁ হ্যাঁ মোক কয় কয় বলে মোক মোক আর কল তোর বলে কোন বন্ধু আসিস চাল, তা উবে কয় বলে তোর বন্ধুটা ধরিয়েছিস।
হ্যাঁ হ্যাঁ
মুই কই ঠিক আছে, তাই মুই আজি মোর অত চাপ ঠাপ না, আমার চাপ নিয়ে তোমার কাজ করা যাবে না, তার জন্য আমি কইলাম তোর কথা কারণ উবেক নিয়ে যান তো মোর কাজের ওরা কম হবে, তাহলে আমার মানে ইয়েটা প্রেশারটা কম পড়ে যাবে, বুঝছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথায়?
হ্যাঁ তা
হ্যাঁ তুই মিশিং।
দেখ রে মিসিং কথা কন তো কোনোদিন দেই তুই কত কইছিস কোনোদিন তোকে মিসিং কথা?
হ্যাঁ না কোচ নেই, তাও বন্ধু বন্ধু কত ইয়ে ঠাট্টা কি করে
হ্যাঁ হ্যাঁ ঠাট্টাই এর কিনো চল আজ আজ এই এটা কোনো ইয়েখন আছে।
আছে।
হ্যাঁ আর ইয়া ঠিয়া ওই যে তোর ডকুমেন্ট ঠকুমেন্ট এগুলো সব নেবো, নিয়া কালি কোনো যাওয়া খাবে।
হ্যাঁ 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 পাই মিলে মনে কর বানান করে করে একবার দেখে নিলে না হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর মানুষের বাড়ি যাবো ওটা কবু ওতে।
তা কি কালি সকালে যাই একবারে নাকি?
হ্যাঁ কাল হ্যাঁ সকালে এলে ডকুমেন্ট ঠকুমেন্ট রেডি করিয়া তুই মোর উঠে যাস, দুইজনের সাথী হইয়া যাবো চাকরি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যাক তোমাকে ভালোই খবর দিল রে।
হ্যাঁ রে, তা মিষ্টি খাওয়ার দরকার তোর।
মিষ্টি আর এখন পান চাকরি দিয়ে তারপরে তো চল আমার বাড়ি চা খাইয়া যাই জেলায়।
হ্যাঁ আরে সময় নাই রে, অতি দেওয়া হবে না কালি।
তোর চাপ আছে নাকি?
হ্যাঁ চাপ দেখি না, আমি সাইকেল খান যে ইয়েও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি কালি যাই।
হ্যাঁ তাহলে আমি হ্যাঁ তাড়াতাড়ি এসে।
হ্যাঁ কটার সময়?
হ্যাঁ হ্যাঁ তাহলে আমি গেলাম।
নয়টা। ঠিক আছে তা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আর কত দূর রে?
আয় আসি গেছে। ওই যেটাতে ওই যেটাতে সব ডকুমেন্ট, হ্যাঁ ডকুমেন্ট ফাইট নিয়েছিস তো সব?
এই হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ আয়। হ্যাঁ স্যার আসলাম।
হ্যাঁ আসো আসো আসো, আসছি তো জানাটা।
হ্যাঁ যেটাতে
হ্যাঁ
বস রে।
হ্যাঁ
হ্যাঁ বস স্যার।
স্যার বসলুম।
হ্যাঁ বসো।
আচ্ছা স্যার হয়ে গেছে না, তাহলে অল্প তো বাকি আছে তো, আর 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 দুইখান, আর দুইখান কয়খান আছে সবলাই তুই দুজনে শেষ করে দেবো আজ।
বয়াকারে বা উন্নয়ন ফাটা
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ
বাঙি ফাটা, ও বাঙি ফাটা না?
হ্যাঁ হ্যাঁ bangi fata, bangi fata office.
আজ দুইজন কাকে দুইজন দিলুম, ইয়ে মনে কর ধর নতুন হচ্ছে না, এই যে
হুম
আরে
আমার অফিসত বাংলাটা অফিসত ইয়ে খানে শিখিয়ে দিস, ঠিক আছে?
হুম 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 হ্যাঁ
ইয়ে নতুন হচ্ছে না,
ইয়ে
হ্যাঁ
আমি তো কিছু জানলুম, মানে ইয়ে নাম টাম তো জানলুম, ইয়ে জন্য নামটা কি করা যেত সইতো করা হবে এক পাশে।
ও স্যার যে মোর ওই ডকুমেন্টগুলো আনছু তো,
না
এটা তো অফিসের, মানে এটা হেড অফিসের ইয়ে তো, অফিসের নামও বাঙি ফাটা, অফিসের মেন অফিসেরটা ওর বাঙি ফাটার মতো দেখা যায়।
হ্যাঁ হুম
আরে সব তো ঠিক আছে, সব তো ঠিক আছে, সব ঠিক আছে, তোর ইয়েও ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুই এক হ্যাঁ তোমার জন্য নামটা কি?
সব ঠিক আছে। হ্যাঁ নামটা ওই লেখাই আছে তো, ওই যে ফেলু, ওই যে।
ঠিক আছে ফেলু তো,
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে।
স্যার এটা তো অল্প কয়টা আছে, এই কয়টা তো খালি দুই দুইজন আরো বেশি করে দাও, একবারে শেষ করে দিয়ে দাও স্যার।
হ্যাঁ
তা দাও বুঝলে একবারে আমার ইয়ে দুইজন আছে তো,
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ মানে
মানে অল্প করে নিয়ে করে নিই।
আগা পরে এখানে নিগেন দুইজনে তিনকেন তো দিলুম পেস,
হুম
হ্যাঁ
তিনকেনে লেখি নেন আর কালকে এলে জমা দেন।
হুম হুম হ্যাঁ
আর তোর ব্যাপারটা হল কি, এই যে ডকুমেন্ট টকুমেন্ট তো দিলু সব, এলে কালকে তো অফিস আসবই, bangi fata office, এই যে সব এই যে ইয়ে টিয়ে ধরে দেবো, ডকুমেন্ট জেরক্স টেরক্স করি, মুই জেরক্স টেরক্স করি সব আনবো।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
আর এলে খালি মানে সব দেখলুম তোর সব ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
একদিন এত ইয়ে করছিস তাও চাকরি টাকরি পান নেই।
হ্যাঁ কি করবেন স্যার, মানে খুব মেহনতের পর জানেন মুই বিড়ির আগুনত বই পড়ছুম, বিড়ির আগুন দিয়ে লাইন নেই আমার বাড়ি, বিড়ি বিড়ি টানিয়ে না এখন যেখানে করে ইয়ে হয় আলো, ও ওখানে আলোতে মুই মানে সেই পড়াশোনা করছি জানেন।
হুম এসাই বিড়ির আগুনত বই পড়ছেন এসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ স্যার আসলাম। হ্যাঁ তাহলে
হ্যাঁ আইসো আইসো।
আসলাম স্যার।
হ্যাঁ চল রে তাড়াতাড়ি, ফির একুশটা বাড়ি ফির নিতে আর হামজালা হবে।
আরে এই মোর নাইনটি নাইন পার্সেন্ট এলে নাইনটি থ্রি পার্সেন্ট পাওয়া মোর এটা ইয়ে হতো।
কি?
ওই যে লকডাউনের সময় আমি পরীক্ষা দিলাম না, খালি নামটা কোনো রকম দিয়ে নাইনটি নাইন পার্সেন্ট মানে নাইনটি থ্রি পার্সেন্ট হয়।
হ্যাঁ
তুই তো বোধহয় হোপাকে যাবো, আমি এই পাকে তাড়ি খান যাম না।
হ্যাঁ হ্যাঁ আমি ওদি যাবি। হ্যাঁ যা
ঠিক আছে, মিষ্টির চিন্তা করিস না, মিষ্টির চিন্তা করিস না, আমি মিষ্টি খোয়াই তো খোয়াই অফিসের রকম খোয়াই।
তাহলে সুন্দর করে। হ্যাঁ ঠিক ঠিক আছে। হ্যাঁ
আরে বাঙি ফেটা অফিসের বাঙি ফেটারই মতন দেখা যায় রে, হ্যাঁ হ্যাঁ
হুম স্যারটাক দেখি মনে হয় কথা ওটা ইয়ে নুমাই অফিসারই নুমাই, ওটা মনে হয় বাঙি ফেটাটা বাঙি ফেটাই।
অফিসের। হ্যাঁ ওটাই তো মুখ মুখ এইটাই হেড অফিসের না কি
আর মানুষের দেখে না হ্যাঁ lock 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 হ্যাঁ করে।
কোন পড়াশোনা করছে সেটা উয়ে জানে, আমার তো জানি আমরা কেমন পড়াশোনা করছি।
হুম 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 এ আমি একদিনের মাস্টার কইলাম স্যার এ ফর কি কয় বলে তাই জান।
ও তা তুই খবর না অনেক হয়েছে বোধহয় মেলা দিন থেকে না।
হ্যাঁ তাহলে হ্যাঁ তাহলে হ্যাঁ লেখ সুন্দর করে দেখা হবে।
হ্যাঁ আচ্ছা এটা বাড়ি আগত ঢুকুম, চশমা খান দিয়ে আগত চাকরি করম এখন স্টাইল তো করাই খাবি। দেখো আছে না নাই বাড়ি দূর ঠুর কেন বন্ধ খোলা খোলা দেখাও যায় আছে বোধহয়। আছে না নাই?
কায় তোমরা?
এ মুই ওই বাঙিফাটা অফিস থেকে আসছুম তো, ওই যে মানে জনগণনা করা খায় আর কি, ওই জন্যে প্রশ্ন করা খাবি তো মোর, তা উত্তর কটা দেন।
তা কিসের দরকার?
তোমার বাড়ির লোক কয়জন?
পাঁচজন।
পাঁচজন। পাঁচজন। তোমার ছাওয়া কয়টা?
দুইটি।
দুইটা। পাঁচজন দুইটা, তার মানে তোমার বউ উঠবে তোমার পাঁচজন আর কি, হ্যাঁ না?
পাঁচজন, হ্যাঁ, বই টই পাঁচজন।
আচ্ছা পাঁচজন। তোমার বিয়ে হয়েছে?
হারাম কথা, বিয়ে না হলে খাওয়া হয় মানুষের না। সেকার এটা অফিসে রাখছি রে, অমন কোন উল্টে উল্টি কথা হয়। অঘাটের মরালা কুত্তি কোনা মরিবে রাখি দিয়ে কুটিকান না গিয়েও আসি ধরবিয়ে।
দেখো এটা বাড়ি, ওটা বাড়ির যে ডাং খালাম ডাকনি করা বুড়ি, দেখো এটা বাড়ি আছে না, গালটা আলো নালে আছে না ফির গরম গরম নাকে গালটা দাগ বোধহয় এলাও আছে, বুঝি দেওয়া যাবে না। বাড়িতে কেউ আছেন না নাই?
কায় এমন দুপুরে রোদের আসলে দেখো।
মুইয়ে মুইয়ে ওই যে মানে bangi fata bangi fata office থেকে আসছুম তো, মানে জনগণনা করার জন্য আর কি, মানে কিছু প্রশ্ন টশ্ন করি না, প্রশ্ন করার উত্তর দেন আর কি।
তোমার বাড়িতে কজন লোক?
চারজন।
চারজন। তোমার বিয়ে হয়েছে?
নাই হয়।
নাই হয়। তোমার ছাওয়া কয়টা?
মূর্খ লোক এলে কোটে থেকে আসলে কেমন দুপুর রইদত, যা ভাগ।
আরে আজি খালি সকাল থেকে খালি চট ডাং চট ডাং চট ডাং, আর এলে কাজ করা যাবে না রে। আর ভুলুক ফোন করি কোয়া খাবি মানে বালাইলে এই বালের চাকরি মুই না করং, মানসি খাই ডাং খাওয়া ডাং খাওয়া চাকরি
হয়েছে সব?
দেখো কি করুন। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে।
করে আমরা সারা bangi fata bangi fata চাকরি, bangi fata office, bangi fatar মতো চাকরি। এলে এলে তোমার কাজ, এলে কাজ তোমার এলে, হ্যাঁ এলে তোমার কাজ, খালি মানুষের ডাং খাওয়া কাজ খালি এলে।
কি হয়েছে রে? কি হয়েছে রে? কি রে
কিসের আরো ডাং খাওয়া
হুম
কদিনটা কি
কাজ রে?
এলে এলে চাকরি মুই করার নং।
কিসের
ওরে তুই দিনের বেলা মানুষের অঙ্ক ডাং খাস আর কইস মুই চাকরি করং, হ্যাঁ কিসের ডাং খাও?
মুই আরো কিসের আবার ডাং খাওয়া কাজ রে?
এটা কোনো যে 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 প্রশ্ন আছে মুই এলে তো করতুম। হ্যাঁ হ্যাঁ তুই দিনেও মানুষের অঙ্ক ডাং চর খাই আর কইস বলে চাকরি করং মুই চাকরি করং, ওইটাই তো মুই কবার দিতুম।
হ্যাঁ এই, এটা লেখা আছে কি জানিস?
এটা আজ লেখাই আছে ধরো তোমার পরিবারের কয়টা লোক, তা মুই ওটা জিজ্ঞেস করিম না?
হ্যাঁ
হ্যাঁ তাহলে মুই ওটাও জিজ্ঞেস করতুম, বলে তোমার বিয়ে হয়েছে না নাই হয়, মুই ওটাও জিজ্ঞেস করতুম না তোমার ছাওয়া কয়টা, ওটাও জিজ্ঞেস করতুম।
হ্যাঁ হ্যাঁ
তাই এলে না ডাঙায় ফির অন্যজন ফির আর একটা ডাঙায়। হ্যাঁ এলে কোনো চাকরি ফালতু, এলে চাকরি মুই করিম না।
কি এ স্যার তোমার এই যে কি, এই যে কি, এই যে কি লেখছেন?
আর এলে তোমার bangi fata office তোর বাল, হ্যাঁ এলে কি কি রে, মুই এলে চাকরি করিম না আর।
না, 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 আমার কথা মুখ তো না ডাঙাল।
কি আবার
কি যে লেখ, এই যে ইয়ে করছে, ভুল করছে,
কি করছে?
ইয়ে লেখিচ্ছে যে কথা বিয়ে হয়েছে, বিয়ে হয়েছে না নাই হয়, ও ও আগতে লেগেছে খাওয়া কয়টা,
হ্যাঁ হ্যাঁ এ সাই এই যে লোক এই জন্য চলা মানে বড় মুশকিল। এলে গাং চাংনি লোক গাং চাংনির মতো করে।
তো কি করবি এই চ্যাংড়াটা তো
আরে বলে পারো বলে করছিল মাধ্যমিক পাস এলে কি লেখছে মানছি কে সব ডাংটা না খাবি উইয়ে
অবশ্যই এই জন্যে তো মুখ ইলে হবি না, ইলে দ্বারা ইলে।
উইয়ে উইয়ে শুধু তুই ছিলু।
আরে মু তো ছিল, মুই তো আধা ঘন্টা আগে গেছিলাম।
এ সাইয়ে গন্ডগোল নিশ্চয় করছে, মানুষের কেন ডাং খাইছে, বুড়ি মানসির ডাং খাইছে, বুড়ি মানসির বা কি একটা ফাজলিমি কথা কইছে দেখি ইয়ে ডাং খাইছে। এলে এলে লোক এই নিয়ে চলা যায় না, এইটুকু আর লোক ধরি না আসিস, মানুষের ডাঙও করবে, আমার আমার কে ইয়ে ওটার বদনামও করবে।
কথা ঠিক। হুম হ্যাঁ ঠিক আছে, ঠিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাঙ্গি ফেটা ইয়ে আমার অফিসটা।
বেড়াবে।
মুই যদি আজি যাং আর একটা ওই বাড়িতে যদি যাং আজি মোক কি করবে?
হ্যাঁ,
অপমান করবে, অপমান করবে। হ্যাঁ, কি করলে লেলে
আমার ইয়ে বাঙি পেটা ইয়ে অফিসের কি বদনাম হয়ে জানিস? এই আমার মানসি কাছে ইয়ে এমন করি যে মেজাজে আসি যে আমাকে দেখাল, এই যে মেজাজটা আসি যে আমাকে দেখাল, উয়ে নিশ্চয় গড়বড় করতে করিছে আমার কাছে দেখাল মেজাজ, অফিস লোক মেজাজ দেখা যায়।
এটা ঠিক। হুম, মুই তো ভয়ে খাইছো বাবা যে রাগ, সাইকেল হিরিস করে ফেল দিন, এটা কোনো কথা হল?
হ্যাঁ, উয়ে অফিস উয়ে নিজেই না জানে, আরো বলে করছে পাস। হ্যাঁ হ্যাঁ, এলে লোক আর বাইরে ধরে আসবো না।
ঠিক আছে তাহলে আমি আসুন। হ্যাঁ, মোর মাথা মুথা গরম হয়েছে। হ্যাঁ ঠিক আছে, আমি তাহলে আমি আসুন না, যাও পানি আছে।
হ্যাঁ, বাল তোমার দুইজনে কথা এমন করছেন ফাঁসুলি লোক, এই অফিসের বদনাম করবেন আর কি করবেন? এলে লোক আর ভবিষ্যতে ধরিয়ে আসবো না, এলে লোক আমার অফিসের বদনাম করবেন আর কি করবেন, ফাঁসুলি লোক।